গোটা জাতিকে একটা সার্কাস খেলার ভেতরে উনি নিপতিত করেছিলেন।
বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখনো তোমার নৌকা চলে না। ওরে তোমার নৌকার হাল ভেঙেছে খবর রাখো না, লগি বইটা ভাঙ্গা গেছে খবর রাখো না। বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখনো তোমার নৌকা চলে না। বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখনো তোমার নৌকা চলে না।
গোটা জাতিকে একটা সার্কাস খেলার ভেতরে উনি নিপতিত করেছিলেন। সন্ধ্যাবেলায় সারাদিন পরিশ্রম করে মানুষ একটু বিনোদনের জন্যে টেলিভিশনের সামনে গিয়ে বসতো। এখন আর সেটা হয় না, কারণ বোনকে নিয়ে চলে গেছে, আর কাউকে নেয় না, তাই আর খেলা হবে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যা, ভালো হয়ে যা মাসুদ, তুমি এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, খেলা হবে, খেলা হবে, এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও
ও মাসুদ,
ভালো হয়ে যাও
মাসুদ, তুমি
এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। বিগত 15-16 বছর এই জাতিকে গোটা জাতিকে আয়না ঘরে রাখা হয়েছিল আমি মনে করি। কথা বলার স্বাধীনতা ছিল না, নির্বাচন তো ছিল না, লাইলাতুল ভোট, রাতের বেলায় ভোট হয়ে যেত। আমরা আমাদের ভোটের অধিকার, আমাদের পিআর পদ্ধতি, তারপরে এই যে লেভেল প্লেয়িং ফিল্ড, গোটা মানব জাতির, গোটা বাঙালি জাতির পরে যে 7 দফা কর্মসূচি নিয়ে আমিরে জামাত ডাক দিয়েছেন, এটাই এ জাতির মুক্তির সনদ বলে আমরা মনে করি। তাই আমিরে জামাতের ডাকে আমরা একতা পোষণ করে আমরা এখানে আসছি। গোটা জাতি যেন এই 7 দফা দাবি পূর্ণ হওয়ার মাধ্যমে আমাদের এই বাংলাদেশ অন্তত একটা উন্নত রাষ্ট্র হিসেবে পরিণত হয়।
মানুষ জামাতে ভোট দেবে এ কারণে যে বিগত সময় মানুষ দেখেছে জামাত ইসলামের মাত্র দুইটা মন্ত্রী ছিল, এই দুইজন মন্ত্রীর এক পয়সা দুর্নীতি এ জাতি চিরুনি তল্লাশি করে কম্বিং অপারেশন করে কোনোভাবেই এই দুজন মন্ত্রীর আজ যারা এমপি ছিলেন তাদের এক পয়সা দুর্নীতি ধরতে পারেনি। সুতরাং দুর্নীতি মুক্ত মানুষ দিয়ে দুর্নীতিমুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠন করা সম্ভব। তাই মানুষ দাঁড়িপাল্লায় ভোট দেবে দুর্নীতিমুক্ত সমাজ এবং দুর্নীতিমুক্ত এই রাষ্ট্র গঠন করার জন্য। আমরা আশা করছি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে যদি জামাত ইসলামী ন্যায়ভিত্তিক বিচার পাবে এবং দাঁড়িপাল্লাই তাদের এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
গোটা জাতিকে একটা সার্কাস খেলার ভেতরে উনি নিপতিত করেছিলেন। সন্ধ্যাবেলায় সারাদিন পরিশ্রম করে মানুষ একটু বিনোদনের জন্যে টেলিভিশনের সামনে গিয়ে বসতো। এখন আর সেটা হয় না, কারণ বোনকে নিয়ে চলে গেছে, আর কাউকে নেয় না, তাই আর খেলা হবে না।
এটা আসলে এটা চেষ্টা, চেষ্টা করলে মানুষ অনেক কিছু পায়, নাথিং is impossible. চেষ্টা করলে অনেক কিছু সম্ভব।